দেখি এটা মূলত কি কাপড়? এটা
এটা হচ্ছে টাঙ্গিলা কাপড়, টাঙ্গিলা sari যেটা বলে আর কি।
টাঙ্গাইলের sari.
হ্যাঁ, টাঙ্গিলা sari.
এটা প্রাইসটা কেমন নিতে?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 850 টাকা।
প্রিয় দর্শক, আজ আমরা উপস্থিত হয়েছি বান্না-খোলা বাজার মালেক বস্ত্রালয়ে। প্রিয় দর্শক, ঈদ কালেকশন আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। ঈদের কি কি আইটেম আছে এই দোকানে সেই সম্পর্কে জানাবো।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার নাম?
মোহাম্মদ আসাদুজ্জামান রিপন।
আমরা জানতে পারছি যে এই দোকানে অনেক ধরনের মালামাল আছে। ঈদ উপলক্ষে কি কালেকশন রাখছেন?
ভাই আপনার থ্রি পিস আছে, লুঙ্গি আছে, কাপড় আছে, গামছা আছে, টাঙ্গিলা কাপড় আছে, তারপরে আপনার এই কাপড়গুলো আছে রস, তারপরে পাকিজা কাপড় আছে, অনেক আইটেমের কাপড় আছে। এই একটা কাপড় ভাই এবার ঈদের হিট কালেকশন, আপনার এই একটা কাপড় আছে,
আমাদের দুই চারটা কালেকশন দেখাইবেন আপনি।
এই যে ভাই অনেক সুন্দর একটা কালেকশন ভাই।
এটা কি কাপড়?
এটা রস, এটা ভাই আপনার হচ্ছে ইয়ের কাপড়টা হচ্ছে ডিজিটাল প্রিন্টের রস।
ডিজিটাল প্রিন্ট না?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট।
এটা প্রাইসটা কেমন নিতেছে?
প্রাইস রাখতেছি ভাই 1350 টাকা।
এটা কাপড়টা তো অনেক ভালো মানের।
হ্যাঁ, তারপরে কাস্টমার আসলে কিছু অনার আছে।
এটা কাপড়
তারপরে আপনার পাকিজা কাপড় আছে, পাকিজা অনেক ভালো আইটেমের কাপড় আছে, পাকিজা পাখি, এই যে কাপড়গুলা খুব ভালো চলতেছে এবার ঈদে, এবার ঈদে হট কালেকশন।
এগুলো না?
হ্যাঁ, এগুলো খুব ভালো চলতেছে, ঠিক আছে। তারপর আপনি
এগুলোর সাথে কি আবার আপনার দেখা যায় যে ব্লাউজের কাপড় টাপড় আছে ভিতরে না?
ব্লাউজ পিস দেওয়া আছে। তারপরে এই যে এই কাপড়টা ভাই অনেক চলতেছে, এই কাপড়টা অনেকগুলো বিক্রি হয়ে গেছে এ পর্যন্ত। আপনার এই যে এই কাপড়টা,
এটাও তো ভালো মানের।
হ্যাঁ ভালো মানের কাপড়।
এটার প্রাইস কিরকম লাগছে?
এইটা প্রাইস রাখছে ভাই 950 টাকা।
তা তো দাম তো কমের মধ্যে আছে। দেখা যে আমরা যদি একটু আপনার টাঙ্গিলা কাপড়ের মধ্যে দেখাইতেন।
হ্যাঁ, অনেক রিজনেবল প্রাইস। টাঙ্গালা কাপড় আছে, প্লাস ভাই আপনার তাঁতের sari আছে, তাঁতের কাপড়গুলো আছে, তাঁতের কাপড় আছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ভালো মানের কাপড়। এই যে এগুলো তো মূলত টাঙ্গিলা কাপড় না, তাঁতের না?
তারপর আপনার এটা তাঁতের ওটা তাঁতের হাত না।
হ্যাঁ, এগুলো
তারপর আপনার এই যেগুলো আছে টাঙ্গাইলা কাপড়ের মধ্যে, এই যে কাপড়গুলো আছে,
দেখি এটা মূলত কি কাপড়? এটা
এটা হচ্ছে টাঙ্গিলা কাপড়, টাঙ্গিলা sari যেটা বলে আর কি।
টাঙ্গাইলের sari.
হ্যাঁ, টাঙ্গিলা sari.
এটা প্রাইসটা কেমন নিতে?
এটা প্রাইসটা হচ্ছে মাত্র 850 টাকা। হ্যাঁ, 850।
850 টাকা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে টাঙ্গিলা ভালো মানের কাপড় মাত্র 850 টাকায় ঈদ উপলক্ষে ছাড় দিতেছে। তাহলে আমরা যদি আপনাদের এই কিছু লুঙ্গি দেখতে চাই, লুঙ্গি দেখান তাহলে।
হ্যাঁ, লুঙ্গি আপনার ভালো মানের লুঙ্গি আছে, যেমন এই একটা লুঙ্গি, এটা তো এটা আমার এই জায়গায় আছে।
আরেকটা লুঙ্গি, এই যে
একটু সাদার ভিতরে দু একটা লুঙ্গি, এই যে আমরা দেখতে পাচ্ছি যে এই নিচের খোপে যে লুঙ্গিগুলো আছে ওগুলা যদি দু একটা দেখাইতে দেন।
ভালো মানের ভাই দেখেন, এগুলো প্রাইস একটু কম, আপনার এই যেগুলো প্রাইস বেশি ওগুলো দেখাইতেছি। এই যে লুঙ্গিগুলো আছে ভালো মানের লুঙ্গি,
এটা তো অনেক ভালো মানের লুঙ্গি দেখা যাইতেছে।
হ্যাঁ অনেক গোলা গেছে আমার এই এটা, এটা খুব ভালো চলতেছে এই লুঙ্গি।
এটার প্রাইস কিরকম নিতেছে?
এটা পাচ্ছি ভাই 1250 টাকা। আর
ঈদ উপলক্ষে কি একটু ছাড় দিবেন না?
অবশ্যই ঈদ উপলক্ষে অবশ্যই আসলে ছাড় আছে। তারপরে যেগুলো পড়বে আপনার 650 টাকা। এই যে কাপড়গুলো আছে, শাড়িগুলো আছে আপনার 650 টাকা।
এটা কি লুঙ্গি মূলত?
এটা বিন্দেশি ভাই, হ্যাঁ বিন্দেশি, বিনিময় বিন্দেশি লুঙ্গি আর কি।
বিদেশি লুঙ্গি।
তারপরে আপনার এই যে এই ইয়ের মধ্যে কিছু আছে, কিছু এক কালার আছে, তারপরে থ্রি পিস আছে।
ধন্যবাদ।
এই যে এক কালারের এই যে এইটা ভাই, এটা হচ্ছে এইটা, এই লুঙ্গিগুলো এইটা, ঠিক আছে, অনেক ভালো মানের লুঙ্গি।
দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে এই যে নিচে আরো কালেকশন আছে, এগুলো কি?
এটা বিছানার চাদর, বিছানার চাদর আছে, হ্যাঁ বিছানার চাদর, মশারি আছে, বিছানার চাদর আছে।
ওগুলো কি বিছানা চাদর না?
তারপর আপনার এই যে প্রিন্টের যে কাপড়গুলা, অনেক ভালো ভালো প্রিন্টের কাপড় আছে। এই যে প্রিন্টের কাপড় যদি কেউ করে দিতে চায়, ভালো মানের প্রিন্টের কাপড় আছে। এবার আরেকটা নতুন কালেকশন আছে বা এটা হলো আপনার এই কালেকশন না, এটা এখনো খুলি নাই। এটা আপনার তাঁতের sari, তাঁতের, এগুলো হাতে বানানো তাঁত।
ও ও আচ্ছা আচ্ছা, ভাইজান আমরা দেখতে পাচ্ছি যদি একটু আপনার আপুদের জন্য কি কালেকশন আছে দু একটা যদি দেখাইতে।
আপুদের জন্য কালেকশন আছে আপনার, এটা জমজমের কালেকশন, এই যে কালেকশনটা জমজমের, এই কালেকশনটা আছে আপনার জমজমের কালেকশন।
জমজমে না?
হ্যাঁ জমজম, এই যে অনেক ভালো মানের, অনেক ভালো মানের কাপড়, থ্রি পিস।
এটা তো থ্রি পিস তাই না?
হ্যাঁ থ্রি পিস, মূলত থ্রি পিস।
এটা কিরকম প্রাইস নিতেছে?
এটা মাত্র 1250 টাকা জমজম।
মাত্র 1250 টাকা, এত ভালো মানের পোশাক।
এই যে আপনার নতুন দোকান বা ঈদ উপলক্ষে ছাড়। এই যে আপনার উন্না, তারপরে আছে আপনার এই যে পাকিজা, আপনার পাকিজার মধ্যে আছে।
এগুলো না?
হ্যাঁ এগুলো পাকিজার মধ্যে আছে। এটা হচ্ছে পাকিজা, ঠিক আছে, হ্যাঁ পাকিজা।
এটা পাকিজা।
এই যে আপনার, ঠিক আছে, এটা গলার কাজ অনেক।
আর যে এইটা তো মূলত সেলোয়ার নাকি?
হ্যাঁ ওটা মূলত সেলোয়ার,
সেলোয়ার আবার আছে আপনার, দেখা যাচ্ছে যে উন্না।
উন্না। তারপর আপনি
আপনি এইটার প্রাইসটা কিরকম নিতেছেন?
এটা ভাই 1350 টাকা, এর প্রাইস পড়তে 1300, অনেক ভালো মানের কাপড়।
কি হ্যাঁ, ভিডিও দেখে আসলে ছাড় দেবেন।
তারপরে আসলে তো ছাড় আছে, হ্যাঁ আসলে অবশ্যই ছাড় আছে। তারপর আপনার এই যে এই একটা পিস আছে আপনার, এটা আপনার উন্না সহ কাজ,
এটা তো আপনার কাজের ভিতরে কাজ করা, কাজ করে।
কাজের ভিতরে, কাজ করার ভিতরে, এটা উন্না সহ কাজ করাটা।
ওড়না সহ।
উন্না সহ কাজ, এটা উন্না সহ কাজ, একদম উন্না সহ কাজ করা,
হ্যাঁ, এই দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর কাজ করা।
এটা উন্না সহ কাজ করা।
হ্যাঁ, এটার প্রাইস কিরকম?
এর প্রাইস মাত্র 1150 টাকা, মাত্র 1100।
মাত্র 1150 টাকা, এত ভালো মানের পোশাক দিতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাইজান, আপনি দেখলাম আমরা অনেক ধরনের কালেকশন।
তারপর আরেকটা কালেকশন হচ্ছে ভাই কারি কাজের, এই কালেকশনটা দেয় ভাই, এটা কারি কাজ, এটা কারি কাজ করা।
এটা কারি কাজ মানে কিরকম বুঝলাম না, যে সম্পূর্ণ
হ্যাঁ বলতাছি আপনার কারি কাজটা বলতাছি। কারি কাজটা হয়েছে ভাই, এই দেন আপনি উন্নাটা দেন ভাই, উন্নাটা দেন কত সুন্দর উন্নাটা দেন, অনেক সুন্দর একটা উন্না দেখেন,
ওড়না তো দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর, যে গাউরে মানাবে আর কি।
এই যে উন্না, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
তারপরে আপনার আছে এই যে কাপড়টা, এটা হচ্ছে কারি কাজ করা, ঠিক আছে। হ্যাঁ এই যে কারি কাজ, এই যে কাজটা দেন না, এটা হচ্ছে কারি কাজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটার কিরকম ভাই?
এটা মাত্র 1550 টাকা,
এটা 1550 টাকা, এত উন্নত মানের পোশাক দিতেছেন না?
1550 টাকা।
আচ্ছা ভাই,
আরেকটা ইয়ে আছে আপনার, এই যে কালেকশন, আরেকটা কালেকশন দেখা যায় আপনার, এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালহা।
এটা পাকিস্তানি,
হ্যাঁ মালহা, এটাকে পাকিস্তানি মালহা, এটা অনেক উন্নত মানের কাপড়, ঠিক আছে, মাত্র 1500 টাকা।
এটার দাম নিতেছেন কি? 1500 টাকায়। দেখা যায় যে এইটাও 1500, এই যেটাও 1500, আরো ভালো মানের।
হ্যাঁ 1550।
প্রিয় দর্শক, আপনারা যদি ভালো মানের পোশাক নিতে চান, ঈদ উপলক্ষে ভালো মানের ভালো আইটেমের পোশাক নিতে চান, তাহলে মালেক বস্ত্রালয়ে চলে আসবেন, বান্না-খোলা বাজার। এই যে ভাই আছে, ভাইয়ের নামটা কি জানি বললেন?
রিপন,
একটু দোকানের লোকেশনটা দর্শকদের বলে দিন।
লোকেশন বান্না-খোলা বাজার, এটা আপনার এই কুশুরা থেকে পশ্চিম পূর্ব দিকে, আবার আমতলার থেকে আপনার পশ্চিম দিকে, আর কালামপুর থেকে উত্তর দিকে। আর যদি দান্তারা এই পাশ থেকে আসে তাহলে আপনার এই যে বিএনপির এই সাইড থেকে আসে তাহলে দক্ষিণ দিকে।
ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে মূল্যবান তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য।